আজকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারা দেশের সাথে রাজ্য কেন্দ্রেও আমাদের পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইচুরির প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি
অরুণদা, নবীন।
ঠিক করেছে বারোই আগস্ট তার জন্মদিন, বারোই সেপ্টেম্বর তার মৃত্যুদিন। এই এক মাস সারা দেশে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হবে। ইতিমধ্যে সারা দেশের সাথে আমাদের রাজ্যেরও জেলা এবং মহকুমায় এই কর্মসূচি হয়েছে। আমরা আমাদের পার্টি সাধারণত আমাদের পার্টির কোনো নেতার জন্মদিন বা মৃত্যুদিন পালন করি না, বিভিন্ন সংগঠন ইত্যাদি পালন করে, কিন্তু সীতারাম ইচুরির ক্ষেত্রে আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি ঠিক করেছে এই এক মাস ব্যাপী তার বিভিন্ন দিক আলোচনার জন্য তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান সংগঠিত হবে। আমাদের পার্টির মধ্যে এ যাবৎকালে যারা সম্পাদক হয়েছেন উনিই একমাত্র জীবিত সম্পাদক যিনি সম্পাদক অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তার জন্যই এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সবাই জানি আজকের দিনে সারা দেশের সবচেয়ে বড় বিপদ হলো হিন্দুত্ববাদী যে আদর্শ আরএসএস bjp আমাদের দেশে মানুষকে এই নীতির ভিত্তিতে ভাগ করে দিচ্ছে। এর বিরুদ্ধে সংগ্রামের ক্ষেত্রে কমরেড সীতারাম ইচুরি মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আমাদের পার্টির মধ্যে শুধু এই ক্ষেত্রে না, ভারতবর্ষের সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিকে এক জায়গায় এনে এই যে স্বৈর শাসন বা তাদের ফেসিস্ট সুলভ যে নীতি, এর বিরুদ্ধে সংগ্রামে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আমরা গত লোকসভা নির্বাচনে তার প্রত্যক্ষ ফল দেখেছি। তিনি রাজনৈতিক ক্ষেত্রে সাধারণভাবে আমাদের দেশের না শুধু পার্টির সমস্ত অংশের মানুষের সাথে সাধারণভাবে মেলামেশা যেমন করতেন, মতামত গ্রহণ করতেন এবং তার ভিত্তিতে সিদ্ধান্তের ক্ষেত্রে সাহায্য করতেন। আমরা লক্ষ্য করেছি ছাত্র আন্দোলন থেকে আমাদের দেশে বামপন্থী আন্দোলনকে প্রাসঙ্গিক করা এবং শুধু আমাদের দেশে না, আন্তর্জাতিক ক্ষেত্রেও আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীকে প্রাসঙ্গিক করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তিনি লোকসভা রাজ্যসভায় প্রায় বারো বছর নির্বাচিত প্রতিনিধি ছিলেন। এক্ষেত্রে সংসদীয় ক্ষেত্রেও তিনি ভারতবর্ষের নীতি নির্ধারণের ক্ষেত্রে আমাদের পার্টির যে বক্তব্য, এটা সংসদে এবং